আর এই জায়গা থেকে বাইক নিয়ে আমাদের উপরে উঠতে হবে। বিকালবেলায় দোকানগুলো খোলে। আর সামনে দিয়ে রয়েছে ভাঙা রাস্তা। দেখুন বাড়িটা কিন্তু খুবই সুন্দর।
তুই কি নিবি?
এই বাড়িটাতেও কিন্তু লোক থাকে। বন্ধুরা, প্রকৃতি কিন্তু এখানে তার সৌন্দর্য উজাড় করে দিয়েছে।
নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত MPS2 একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকে আমরা আপনাদের নিয়ে যাব এমন একটি গ্রামে, যেই গ্রামটি এক পাশে রয়েছে হুগলি এবং অন্য পাশে রয়েছে নদিয়া। হুগলি ও নদিয়ার ঠিক মাঝখানে একটি ছোট্ট চরে আজকে আমরা নিয়ে যাব। আর সেই ছোট্ট চরে আমরা যাব একটি ছোট্ট নৌকার সাহায্যে। আর সেই গ্রামটি পশ্চিমবঙ্গের ঠিক হুগলি জেলার একদম পাশে অবস্থিত এবং সেখানকার বেশিরভাগ মানুষই কিন্তু বিহারি। এমনকি সেই গ্রামে তেমন কোনো দোকান বাজার কিছুই নেই। তো চলুন আমরা আপনাদের সেই অদ্ভুত গ্রাম নিয়ে যাব এবং সেই গ্রামে আমাদের নিয়ে যাবে একটা ছোট্ট নৌকা। তো চলুন দেখুন কত ছোট নৌকায় করে কিন্তু আমরা সেই গ্রামটিতে যাব।
বন্ধুরা, আজকে আমাদের গন্তব্য পশ্চিমবঙ্গের একটি চরে, একটি বিহারি দ্বীপ। এই গ্রামে বেশিরভাগ মানুষই বিহারি সম্প্রদায়ের, অর্থাৎ বিহার থেকে এসে এখানে তারা বসবাস স্থাপন করেছে। আর এই জায়গাটা এতটাই সুন্দর, সেটা আপনাকে সত্যি আনন্দ দেবে। দেখতেই পাচ্ছেন গঙ্গার মাঝেই জেগে উঠেছে ছোট ছোট চর, তার মাঝখান থেকেই ছোট্ট নৌকা করে আপনাকে পাড়ি জমাতে হবে এই অদ্ভুত দ্বীপে।
এই দ্বীপের টোটাল বাসিন্দা ৮০০ জন। আর এই ৮০০ জন বাসিন্দার জীবন সংগ্রাম যে কতটা কঠিন সেটা এই ভিডিও দেখলেই আপনি বুঝতে পারবেন। দেখতেই পাচ্ছেন এই যে সিঁড়ি, এই সিঁড়ি থেকেই বাইক বা অন্যান্য দু চাকার যানগুলো নামাতে হয় আর উঠাতে হয়। নামানোটা সহজ হলেও এখান থেকে প্রায় ১৫ ফুট উঁচু এই সরু একটা জায়গা থেকে দু চাকার বাহন উঠানো যে কতটা কষ্টসাধ্য সেটা যারা উঠিয়েছে তারাই জানে। এখানেই শেষ নয়, ১০ ফুট দীর্ঘ নৌকাতে বাইক পারাপার, তারপর ওপারে আবার এক লড়াই। চলুন দেখবেন ওপারে আমি যখন নিজের বাইকটা ওপরে তুলছিলাম কীরকম পরিস্থিতি তৈরি হয়েছিল। আর কিছুটা হলে আমি গঙ্গায় পড়ে যেতে পারতাম।
বাইক নিয়ে আমাদের উপরে উঠতে হবে। এই যে সিঁড়িটা দেখছেন, এই সিঁড়ি দিয়ে কিন্তু বাইক নিয়ে ওপরে উঠতে হবে। যতটা দেখতে সোজা মনে হচ্ছে ততটা সোজা কিন্তু নয়। প্রথম ধাপটা খুব সহজে পেরোনো গেলেও দ্বিতীয় ধাপটা আমরা কিন্তু খুব সহজে পেরোতে পারিনি। দেখতে পাচ্ছেন চারটে কাঠ রাখা রয়েছে, সেই কাঠের ওপর দিয়ে যেখানে সাইকেলটা নামছে ওখান দিয়ে কিন্তু বাইক নিয়ে উঠতে হবে। বা এখানকার লোকরা এখান থেকেই বাইক নিয়ে যাতায়াত করে। তো আমিও সেখান থেকে উঠতে গেলাম। কিছুটা ওঠার পরেই কিন্তু আমার বাইক স্লিপ করলো, আমি প্রায় পড়ে যাচ্ছিলাম। তখন আমার যে সহযোগী ছিল সে কোনো ক্রমে ধরে আমার বাইকটাকে ঠেলে ওপরে তুললো।
এবং তারপরেই খুব কষ্টের সাথে আমি এই জায়গাটাকে পার করলাম এবং ঠেলে ঠেলে বাইকটাকে ওপরে নিলাম। তো একজনের পক্ষে এখান থেকে বাইক তোলা প্রায় অসম্ভব।
বন্ধুরা, এখন আমি চলে এসেছি চর মধুসূদনপুর নামক একটি গ্রামে। আর এই গ্রামটি হলো এমন একটি গ্রাম যেখানকার বেশিরভাগ মানুষই হচ্ছে বিহারি। তো দেখতেই পাচ্ছেন ওপারেই রয়েছে হুগলি ডিস্ট্রিক্ট, আর এটা হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট। তো হুগলি আর নদিয়ার এই জায়গাটিতেই বসবাস করে প্রায় ৮০০ থেকে ১০০০ বিহারি জাতির মানুষ, এবং তারা এখান থেকেই তাদের জীবন এবং সংগ্রাম চালায়। তাদের জীবন এবং সংগ্রাম কতটা কঠিন সেটা দেখতে গেলে আপনাকে অবশ্যই এই গ্রামে যেতে হবে এবং আমার সাথে এই গ্রামের জনজীবনের সমস্ত কিছু দেখতে হবে। দেখুন আমার পিছনে রয়েছে দারুণ সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, আর এই যে দেখছেন নদীঘাট, এই নদীঘাটটাই হলো এদের জনজীবনের একমাত্র ভবিষ্যৎ বা ভবিতব্য। এখান থেকেই নৌকা করে তারা যায় ওপারের কুন্তিঘাট আর ত্রিবেণীতে, সেখানে স্কুলে পড়ে, সেখান থেকে বাজারঘাট করে এবং এটাই কিন্তু তাদের লাইফ লাইন। এখান থেকে ট্রেনের ডিস্টেন্স কমসে কম 20 কিলোমিটার, আর এপারে ট্রেনের ডিস্টেন্স মাত্র 6 কিলোমিটার। ঝড় জল বর্ষা সবসময় কিন্তু তারা এই নৌকার ঘাট দিয়েই পারাপার করে। তো চলুন আমরা ধীরে ধীরে গ্রামে ঢুকবো এবং দেখবো এই গ্রামের চারপাশটা কতটা সুন্দর এবং কতটা কঠিন এদের জীবন, আর কিভাবে এই কঠিন পরিস্থিতির মধ্যে দিয়েও এরা বাইক বা অন্যান্য যানবাহন নিয়ে চলাচল করে। তো
বন্ধুরা, এটা কিন্তু এই গ্রামে ঢোকার একমাত্র রাস্তা, আর এই গ্রামে ঢুকতে গেলে এই অদ্ভুত সেতুটি আপনাকে পার করতেই হবে। বন্ধুরা, এই যে দোকানটি দেখছেন, এটি এই অঞ্চলের যে গুটিকতেক দোকান আছে তার মধ্যে অন্যতম। এখন এটি বন্ধ আছে। আর দোকানের সামনে যে রাস্তাটি, সেটির অবস্থা যে কী ভয়ঙ্কর। আর এখান থেকে কিন্তু আমাদের যেতে হবে। আর দেখতেই পাচ্ছেন টিনের তৈরি একটি বাড়ি, আর সেই বাড়ির সামনের যে প্রাকৃতিক পরিবেশ সেটা কিন্তু অসাধারণ। এখানকার মানুষরা যত কষ্টেই থাক, এদের কিন্তু প্রকৃতি এদের ভরপুর করে অক্সিজেন দিয়েছে। আবার যখন বর্ষাকাল হয় তখন কিন্তু প্রকৃতি তার রোষ এদের ওপর দেখায় এবং এখানে বন্যা প্রায় প্রত্যেক বছরই হয়। বন্ধুরা, বহু দূর থেকে একটি ডুগডুগির আওয়াজ ভেসে আসছে। এগুলো আমরা ছোটোবেলায় আমাদের গ্রামে শুনতাম, কিন্তু এখন আর এই আওয়াজ কিন্তু শোনা যায় না। অবশেষে আমরা গ্রামে প্রবেশ করলাম। এক অদ্ভুত বিহারি জনবসতির গ্রাম। গ্রামে প্রবেশ করতেই পাখির কলরব আমাদের কানে আসলো। আর পাকা বাড়ি, কিন্তু ওপরে ছাদ নেই, চারিদিকে সবুজের সমারোহ, মানুষজন নেই বললেই চলে। আমরা এবার ধীরে ধীরে গ্রামের ভেতরে প্রবেশ করব এবং দেখব এখানকার মানুষজন কি করছে। আমরা কাউকে ডিস্টার্ব করব না, শুধুমাত্র এখানকার মানুষের বসবাসের স্টাইল এবং তারা কতটা দারিদ্রতার মধ্যে বসবাস করেছে সেগুলোই তুলে ধরবো।
বন্ধুরা, এই গ্রামটার এই দাদার দোকান। চলো দাদা, দেখুন এই গ্রামটা কিন্তু অনেক বড় একটি গ্রাম। এখানে হেঁটে হেঁটে ভিডিও করাটা অনেকটাই কষ্টসাধ্য হয়ে উঠবে। তো রাস্তার দুধারে অনেক বাড়ি, আর এপাশে রয়েছে জমি। এখানে বর্ষাকালে কিন্তু জল উঠে যায়, অর্থাৎ এগুলো বন্যা কবলিত এরিয়া। তো রাস্তা কিন্তু ঢালাই রাস্তা, আর সুন্দর গ্রাম, যাকে বলা হয় একদমই গ্রাম্য পরিবেশ, দেখতেই পাচ্ছেন। বন্ধুরা, এবার আমরা গ্রামের ঠিক মাঝখানে এসে পৌঁছেছি। আর এটা হলো গ্রামের একমাত্র চায়ের দোকান, যেটি বিকেলবেলায় খোলে। বর্তমানে কিন্তু এটা বন্ধ আছে। আর এই জায়গাটা খুবই সুন্দর একটি জায়গা। বেশ কয়েকটি বাড়ি কিন্তু এখানে রয়েছে। আর দেখতেই পাচ্ছেন মাঠের মাঝখানেও কিন্তু একটি সুন্দর বাড়ি রয়েছে। সেই বাড়িটি দেখতে কিন্তু সত্যি অসাধারণ লাগছে। গ্রামের মধ্যে হঠাৎ করে একটি বাড়ির দিকে আমার চোখ পড়ল। ভগ্নদশার এই বাড়িটির মধ্যেও কিন্তু লোক বসবাস করে। দেখতে পাচ্ছেন জামা প্যান্ট সব মেলাই আছে। পেছন দিয়ে একটি বাচ্চা উঁকি দিচ্ছিল আমাদের দিকে। গ্রামের মধ্যে রয়েছে একটি মনসা মন্দির। গ্রামের লোকজন এই মনসা মন্দিরেই পুজো দেয়। এই গ্রামের লোকরা বিহারি হলেও এরা কিন্তু প্রত্যেকেই হিন্দু সম্প্রদায়ের লোক। দেখতেই পাচ্ছেন মনসা মন্দিরের যে প্রাঙ্গণটা, সেটা কতটা ভয়ানক। এই বিহারি গ্রাম পার করে এবার আমরা ঢুকে পড়লাম সামনের বাঙালি গ্রামে। আর বাঙালি গ্রামে ঢুকতেই দেখতেই পাচ্ছেন চারিদিকে প্রকৃতি যেন মেলে ধরেছে তার সৌন্দর্যের ডানা। চারিদিকে এক অদ্ভুত সৌন্দর্য বিরাজ করছে। এখান থেকে আর বাড়ি যেতে মন চাইছিল না। কিছু সময় কাটিয়ে আমরা আগে রওনা হলাম। আগে যে দৃশ্য দেখলাম সেটাও কথায় প্রকাশ করা যাবে না। বন্ধুরা, সে দৃশ্য ছিল আরও সুন্দর, আরও অকল্পনীয়। এবার রাস্তা এসে মিশে গেল নদীর সঙ্গে। এই নদীর পাড়টা কতটা সুন্দর সেটা আপনারা নিজেরাই দেখে নিন। দূরে ছোট ছোট বেড়ার ঘর, সামনে চাষ হয়েছে ফুলকপি, আর পাশে রয়েছে গঙ্গা। এই যে অপরূপ রূপ, সেটা চোখে না দেখলে আপনি বিশ্বাস করতে পারবেন না। ক্যামেরায় তো হয়তো তার 20 থেকে 30% সৌন্দর্যই আমরা তুলে ধরতে পারছি, কিন্তু এই জায়গাটা সত্যিই অসাধারণ। এই জায়গাটা পার করে আমরা পৌঁছলাম আর একটি রাস্তায়।
চারিদিকে সবুজ আর সবুজ, মাঝে মাঝেই ফুটে রয়েছে সর্ষে ফুল, মাঝখান দিয়ে পিচ বাঁধানো রাস্তা, সুদূর প্রাঙ্গণ ফাঁকা আর ফাঁকা। একটি লোকও আমাদের চোখে আসলো না, কিন্তু চোখে আসলো প্রকৃতির এই অপরিসীম সৌন্দর্য। বন্ধুরা, এই অপরিসীম সৌন্দর্যের একগুচ্ছ ভালোবাসা আর একগুচ্ছ এক্সপিরিয়েন্স নিয়ে আমরা এবার ফিরে চললাম বাড়ির উদ্দেশ্যে। বিহার বা অন্যান্য রাজ্য থেকে বহু মানুষ পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় এসে কোনো রকমে মাথা গোঁজার ঠাঁই খুঁজে নিয়েছে। সকাল হতে না হতেই এই দুর্গম পথ পাড়ি দিয়ে কেউ সবজির বোঝা মাথায় নিয়ে কিংবা কেউ পাঁপড়ের বোঝা মাথায় নিয়ে চলে অনেক দূর শহরে। আমরা আজ যে এসেছিলাম সেটি হুগলির কুন্তিঘাট শহরের খুব কাছেই অবস্থিত। সেই কুন্তিঘাট শহর থেকে প্রচুর মানুষ সবজি অন্যান্য সরঞ্জাম নিয়ে আশেপাশের শহর জিরাট, ত্রিবেণীতে বিক্রি করে। তারপর কিছু পয়সা জমিয়ে আবার ফিরে আসে এই গ্রামে। এদের জীবন দেখতে যতটা সহজ ততটা সহজ নয়। এই প্রত্যেকটি মানুষের মধ্যে রয়েছে একটি সংগ্রামী চরিত্র। আমরা এখান থেকে যে এক্সপিরিয়েন্স নিয়ে গেলাম সেটি অবশ্যই আমাদের কাছে খুবই অনুপ্রেরণাদায়ক। আর এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য আমাদের মনকে অনেক আনন্দ দিল। আর এই ভিডিওটা আপনার কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই গ্রামে যদি আপনি আসতে চান কিভাবে আসবেন সেটা আমি আপনাকে বলে দিচ্ছি।
কাটোয়া লাইনের কুন্তিঘাট স্টেশনে নেমে পায়ে হেঁটেই আপনি চলে আসতে পারবেন এই মধুসূদনপুর ঘাটে। সেখান থেকেই আপনাকে পৌঁছে যেতে হবে এই অদ্ভুত দ্বীপে। আর আপনি যদি কল্যাণী থেকে আসেন তাহলে কল্যাণী থেকে বাইকে করেই কিন্তু আপনি পৌঁছতে পারবেন এই মধুসূদনপুর দ্বীপটিতে।
ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।